আজকের মাহফিলটা আমাদের আসাটাও একটা ভাগ্য, কারণ এর ব্যানারে একটা উপলক্ষ লেখা আছে, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈদ মানে খুশি, মিলাদ রসুলের আগমন। মিলাদ একটা আরবি শব্দ, এর অর্থ হচ্ছে জন্ম, মাউলিদ এবং মাউলুদ, জন্ম সময় বা জন্মস্থান। মিলাদ শব্দের অর্থ হলো জন্ম। মিলাদুন্নবী রসুল করিমের জন্ম। পৃথিবীতে মানুষ সৃষ্টি হওয়ার আসার একটা প্রক্রিয়ার নাম হচ্ছে জন্ম। এই জন্মের মাধ্যমে একটা মানুষ পৃথিবীতে আসে, এটা একটা প্রক্রিয়া, সৃষ্টির পরিক্রমা, আল্লাহ পাকের একটা পদ্ধতি। আল্লাহ এই পদ্ধতিতে মানব জাতিকে পৃথিবীতে পাঠান। সৃষ্টির অন্যান্য জীবের ভিতরেও এরকম জন্ম পদ্ধতি আছে, আবার অন্যান্য সৃষ্টির ভিতরে ভিন্ন পদ্ধতিও আছে। এই জন্মটা একটা পদ্ধতি। এই পদ্ধতিতে আল্লাহ এই মানুষের ভিতরে আমাদের নবীকে পাঠিয়েছিলেন। যদি আল্লাহ মানুষের মধ্যে না পাঠাইয়া আমাদের নবীকে জিন জাতির মধ্যে পাঠাইতেন, তাহলে আমাদের নসিব মন্দ ছিল। কথা ঠিক কিনা? আমাদের নসিব কি ছিল? মন্দ ছিল। যদি আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে মধ্য পাঠাইতেন, তাহলে আমাদের নসিব মন্দ ছিল। আমাদের নবীকে আল্লাহ এই মানব জাতির ভিতরে পাঠাইয়া আমাদের ইজ্জতকে আল্লাহ বুলন্দ করে দিচ্ছে। সারা পৃথিবীর মধ্যে যত মানুষ আছে, সব মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ হচ্ছে মুসলমান। মুসলমানদের ভিতরে মনোযোগ দিবেন, মুসলমানদের ভিতরে সারা পৃথিবীতে 1,24,000 নবী রসুল আসছে। এই 1,24,000 নবী রসুলদের উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত হচ্ছে আমরা। কোরআন বলতেছে, খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস কুনতুম খায়রা উম্মাহ, তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ জাতি বানাইছি। একসাথে বলা যাবে সুবহানাল্লাহ? আচ্ছা, আল্লাহর কথায় কি ভুল ত্রুটি আছে? কুনতুম খায়রা উম্মাহ, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি। অ্যাটেনশন, এই শব্দটা যদি আমরা বুঝি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ বললেন, তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ জাতি বানাইলাম কি কারণে? তোমরা আখিরি নবীর উম্মত। ইতিপূর্বে হযরত আদমের উম্মত চলে গেছে, মুসা নবীর উম্মত গেল, ঈসা নবীর উম্মত গেল, ইব্রাহিম, দাউদ, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, ইউসুফ, আর পৃথিবীর মধ্যে দামি দামি নবী সুলাইমান এবং নূহ থেকে শুরু করে অনেক বড় বড় দামি দামি নবীর উম্মতের জমানা চলে গেল। আল্লাহ কাউকে কুনতুম খায়রা উম্মা বলেন নাই, কিন্তু আমাদের এই নবীর বেলায় আল্লাহ কুনতুম খায়রা উম্মা বলে দিলেন। কারণ একমাত্র আমরা আখিরি নবী রাহমাতুল লিল আলামিনের উম্মত হওয়ার কারণে এই ইজ্জত আল্লাহ আমাদেরকে দান করলেন। কথা বলেন ঠিক কিনা? মনোযোগের সাথে কথাগুলি বোঝার চেষ্টা করতেন। কুনতুম খায়রা উম্মা, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি। একসাথে বলেন আল্লাহু আকবার। কি জাতি? সর্বশ্রেষ্ঠ জাতি। কিন্তু বড় আফসোস, দুই দিন আগে পাকিস্তানে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুলুসে বোমা মারছে। এই বোমাতে 50 জন 52 জন মুসলমান শহীদ হয়েছে। বাংলাদেশের কিছু আতারে পাতারে জন্ম নেওয়া কিছু পোলা পাঞ্চের কমেন্টস দেখলে মনে হয় যে এদের জন্মের ভিতরে ভেজাল আছে। এক কথা বলেন না কেন? আমার প্রশ্ন হলো, যে মানুষই মারা যাক, নিরাপরাধ মানুষ হত্যা করা আল্লাহর আইনে কতটুকু কঠিন। আপনি যে ধর্মের মানুষই হোক, সে নিরাপরাধ। নিরাপরাধ মানুষকে হত্যা করা কত বড় কঠিন গুনাহ। আল্লাহ কোরআন বলতেছে, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ। কাতালান নাস জামিআ।
কোরআনুল কারীম আল্লাহ বলেন, আল্লাহর কথায় ভুলটুল আছে, সন্দেহ আছে? আল্লাহর আইনের পরে রাসূলুল্লাহর আইন চলে, কি কথা কোন ঠিক কিনা? আল্লাহর আইনের পরে কার আইন? আর রাসূলুল্লাহর আইন। আল্লাহ কোরআনে বলতেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। কোরআন বলতেছে, একজন নিরপরাধ মানুষকে তুমি যদি বিনা কারণে হত্যা করো, সে যে ধর্মের হোক, আল্লাহ মানুষের কথা বলছেন, আল্লাহ এখানে ধর্মের কথা বলেন নাই, আল্লাহ মানুষের কথা বললেন। মানুষ, সে হিন্দু হতে পারে, বৌদ্ধ হতে পারে, খ্রিস্টান হতে পারে, ইহুদি হতে পারে, অন্য যে কোনো ধর্মের মানুষ হতে পারে। একজন নিরাপরাধ মানুষকে যদি তুমি হত্যা করো, আল্লাহ কোরআন বলে ফাকান্নামা কাতালান নাস জামিআন, সারা পৃথিবীর সব মানুষ মেরে ফেললে যে গুনাহ হয়, সারা পৃথিবীর সমস্ত মানুষ মেরে ফেললে যে গুনাহ, একজন নিরপরাধ মানুষ মেরে ফেললে সেই পরিমাণে গুনাহ। মিলাদুন নবীর জুলুসে পাকিস্তানে, এদের কি অপরাধ? এরা কি সন্ত্রাস? তো মিলাদুন নবীর জুলুসে যাচ্ছে মুসলমান, বোমা মেরে মেরে ফেললো, 52 জন শহীদ হলো। বাংলাদেশের মিডিয়াতে কমেন্টসের ভিতরে দেখা যায় কিছু অবৈধ আতারে ফাতারে জন্ম নেওয়া ছেলেরা কমেন্টসে লিখছে ঠিক কাজ করছে, ওরে হারামজাদা, ওগুলো জন্মে সবকটা অবৈধ। কথা বলেন ঠিক কিনা? এগুলো উগ্রবাদিতা লালন করা হচ্ছে। এগুলি আপনি কল্পনা করতে পারবেন কতটুকু নিচু মনের ইতর আর ছোট লোকের বাচ্চা হলে মানুষ এই ধরনের কথা বলতে পারে। মোহতারাম উপস্থিতি, যার হারায় সে জানে হারানোর ব্যথা কি, কথা ঠিক কিনা? যার হারায় সে জানে হারানোর ব্যথা কি। প্রিয় মুসলমানেরা, একটা কথা বোঝা উচিত, কোরআন বলতেছে নিরাপরাধ মানুষ তুমি যদি মেরে ফেলে দাও, তাহলে যেন সারা দুনিয়ার মানুষ তুমি মেরে ফেললা।
সারা দুনিয়ার মানুষ তুমি মেরে ফেললা। হায় হায়, নবীজির তরিকা কত চমৎকার ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় সাহাবীরা যুদ্ধ করতেছিল। অ্যাটেনশন, খুব মনোযোগ দেন। সাহাবা একরাম যুদ্ধ করতেছিল। এই যুদ্ধের সময় আল্লাহর নবীর একজন সাহাবী একজন ব্যক্তিকে হত্যা করতে গেল। দুইজন যুদ্ধের এক পর্যায়ে তলোয়ার চালাইতে চালাইতে ধস্তাধস্তিতে একজন কাফির তিনি পদানত হলেন, পড়ে গেলেন। ওই সাহাবী তলোয়ার চালাবে তার বুক লক্ষ্য করে, এমন সময় ওই লোকটা কালেমা পড়ে ফেলল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা শোন, কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। তো কালেমা পড়ে ফেলছে। কালেমা পড়ার পরে ওই সাহাবী আর দেরি করলেন না, তিনি ওই অবস্থায় তার বুক লক্ষ্য করে তলোয়ার চালাই দিলেন। লোকটা মারা গেল। মারা যাওয়ার পরে সাহাবা একরাম রসুলের দরবারে যায় বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু চিন্তা করেন তো, খালি বোঝার চেষ্টা করেন যে সে যুদ্ধ করতে করতে পরাস্ত হইয়া সে মারা যাবে, ঠিক এমন সময় সে কালেমা পড়ে ফেলছে। আর ওই সাহাবী তিনি আর দেরি করেন নাই, ওই অবস্থায় তলোয়ার চালাই দিছে। তো তলোয়ার যখন চালাইছেন সে লোকটা মারা গেল। অন্যান্য সাহাবা ইকরাম এই দৃশ্য দেখার পরে রাসূলুল্লাহর কাছে যায় বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা লোক কাফের সৈন্য, সে যুদ্ধরত অবস্থায় মৃত্যুর আগে কালেমা পড়ার পরেও এই সাহাবী তার বুক লক্ষ্য করে তলোয়ার চালাই দিচ্ছে। আল্লাহর নবী তাকে কাছে ডাকলেন, ডাকার পরে জিজ্ঞেস করলেন, তুমি তলোয়ার কেন চালাইছো, তাকে কেন হত্যা করছো? বলি, ইয়া রাসূলুল্লাহ, সে মৃত্যুর ভয়ে কালেমা পড়ছে। আল্লাহর নবী ধমক দিয়ে বলেন, হায় আফসোস, তুমি কি তার অন্তরের খবর জানো যে সে মরার ভয়ে কালেমা পড়ছে না আল্লাহর ভয়ে কালেমা পড়ছে? তুমি কি তার অন্তরের খবর জানো? তুমি কেন তাকে হত্যা করছো, কেন তাকে মেরে ফেললা? একসাথে বলা যাবে না আল্লাহু আকবার। এটা ছিল রাসূলুল্লাহর তরিকা। আমরা দিন কি বুঝি না বুঝি বুঝলাম না কিছু। আমাদের দেশে হলো ধরো মারো, সিলে মানে কান নিয়ে চলে গেছে, কানে হাত না দিয়ে সিলের পিছনে দৌড়াচ্ছে। খুব মনোযোগ দিয়ে।
আল্লাহর নবীর কত চমৎকার জীবন বিধান ছিল। একজন সাধারণ মানুষ নবীর দরবারে কত বড় নিরাপত্তার সাথে ছিল রাহমাতুল লিল আলামিন ইসলামের মাধ্যমে। এত চমৎকার একটা জীবন ব্যবস্থা, নিরাপত্তা ব্যবস্থা আমাদের নবী দিয়ে গেলেন। তার মানে ইসলামের মতো এত সুন্দর সাবলীল ধর্ম আর পৃথিবীতে হতে পারে না। এত সুন্দর ধর্ম আল্লাহর নবী শিখাই দিয়ে গেলেন। আল্লাহর নবী বললেন, মানলাম ইয়ারহামিন নাস ওয়া মান লাম ইয়ারহামিল্লাহ, যে মানুষকে দয়া করে না সে আল্লাহ তাকে দয়া করে না। আল্লাহর নবী এখানে মানুষের কথা বলছেন, কোন ব্যক্তির কথা বলেন নাই, গোষ্ঠীর কথা বলেন নাই, কোন ধর্মের কথা বলেন নাই, এক বাক্যে মানুষের কথা নবী বলে গেছেন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? মাল্লাম ইয়ারহামিন নাস, হাদিস বুঝতে হবে, নবীর ভাষা বুঝতে হবে। মানুষের কথা বলছেন, মানুষ যে মানুষকে দয়া করে না আল্লাহ তাকে দয়া করে না। এক বাক্য, যে মানুষকে দয়া করে না আল্লাহ তাকে দয়া করে না। এখানে মানুষের কথা আসছে। আমি নবী না মানিলাম কি যে ভুল করিলাম, আমি নবী না মানিলাম কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। আল্লাহ কোরআনে বললেন, কুনতুম খায়রা উম্মাহ, সর্বশ্রেষ্ঠ জাতি তোমরা, তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম। তা'মুরুনা বিল মারুফ, তোমরা দুনিয়ার মধ্যে দুইটা কাজ করবা। একটা কাজ মানুষকে ভালো কাজের দিকে ডাকবা, ওয়া তানহাউনা আনিল মুনকার, আর খারাপ কাজ থেকে মানুষকে ফিরাইয়ে রাখবা। একবার জোরে বলা যাবে কি মারহাবা? খারাপ কাজ থেকে ফিরাও, ভালো কাজের দিকে ডাকো, ভালো কাজের দিকে উদ্বুদ্ধ করো।
এই বঙ্গে আল্লাহর ওলি শাহজালাল ইয়ামনি মুজাররিদি এসেছিলেন। এই বঙ্গে 360 জন আল্লাহর ওলি আসলেন, একজন না দুইজন না, 360 জন এই সিলেটের জমিনে আসছি কালেমার দাওয়াত নিয়ে। রন্দে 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 তারা পৌঁছাইছে। ওই জমানায় কালেমার দাওয়াত দেওয়াটা কত কঠিন ছিল। এই দুর্ভেদ্যের জমানাতে তারা কালেমার দাওয়াত দিয়েছেন, কত নদী পার হয়েছেন, কত পথ অতিক্রম করেছেন, কত জঙ্গলের পথ ওনারা পাড়ি দিয়েছেন কালেমার দাওয়াত দেওয়ার জন্যে। কতদিন গাছের নিচে ঘুমিয়েছেন, জঙ্গলে বাসা বেঁধেছেন, পাহাড়ের গুহার মধ্যে ঘুমিয়েছেন, কত অত্যাচার নির্যাতন সহ্য করে, কত কষ্ট উপেক্ষা করে ক্ষুধাই থেকে খেয়ে না খেয়ে জমিনে কালেমার দাওয়াত দিলেন আল্লাহর ওলিরা। আল্লাহর ওলিদের দেওয়া ইসলাম এদেশে চলবে, নজদিবাদের ইসলাম এদেশে চলবে না। কথা বলেন ঠিক কিনা? আউলিয়া কেরামের দেওয়া দীক্ষা এদেশে চলবে, কারণ এই জমিনের রন্দে রন্দে ওলিদের পায়ের পদচারণা বিদ্যমান, রন্দে রন্দে ওলিদের পায়ের পদচারণা বিদ্যমান। ও আমার নাসিরনগরবাসী, খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। কোরআন কত চমৎকার। আল্লাহ বললেন তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ জাতি তোমরা। চুরি করার জন্য, আমার দিকে তাকান, চুরি করার জন্য। কিন্তু মসজিদে তো এখনো জুতা চুরি হয়। কি কথা কন না কেন? যে দেশের মসজিদে জুতা চুরি হয় সে দেশে তাহলে কোন জায়গায় চুরি না আছে? কোন আপনি আমারে বলেন, যে দেশে এখনো মসজিদে জুতা চুরি হয় তাহলে চুরি না আছে কোন জায়গা? মনে কিছু নিয়েন না। রাস্তা টেন্ডার হয়েছে, ধরেন টেন্ডার হয়েছে রাস্তা, তো যিনি টেন্ডার নিছেন কন্ট্রাক্টর ইট আনছে, ইট দিয়ে রাস্তা বানাবে, তো উনি ইট আইনে জমা করছে, রাস্তা তৈরি হবে। সকালে এসে দেখে 200 ইট নাই। এই 200 ইট যে নাই, এটা কি ফেরেশতারা? হাবিবিহি ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা আলি সাইয়্যিদিনা। মহব্বতে পড়েন দুরূদ ও আশিক ভাই বসিয়া, এই না দরুদ শুনেন গো নবীজি মদিনাতে থাকিয়া। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। ফেরেশতারা হেসে বলে আজকে মোদের খুশির দিন, কুল মাখলুকাত হেসে বলে আজকে মোদের খুশির দিন, এ ধরাতে তশরিফ আনলেন রাহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা
সাল্লি আলা
মাশাআল্লাহ, আল্লাহু আকবার। জবান খুলে
মাওলানা মুহাম্মদ
মাশাআল্লাহ। আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
একটু জিকির করি, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি
গায়রুল্লাহ।
ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।